বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন আজ পর্যটকদের কাছে এক স্বপ্নপুরী। নীল জলরাশি আর শান্ত বালুকাময় সৈকতে ঘেরা এক অপূর্ব ভূমিখণ্ড। কিন্তু এই মনোমুগ্ধকর দ্বীপটির জন্ম ইতিহাসের পৃষ্ঠায় লুকিয়ে আছে এক বিরল ভূতাত্ত্বিক বিস্ময়। গবেষণায় জানা যায়, আজ থেকে প্রায় 263 বছর আগে 1762 সালের 2রা এপ্রিল এক মহাবিধ্বংসী ভূমিকম্পের ফলে রাতারাতি সাগরের বুক চিরে জেগে ওঠে সেন্ট মার্টিন দ্বীপ। বিজ্ঞান বিষয়ক প্ল্যাটফর্ম সায়েন্স ডাইরেক্টে প্রকাশিত গবেষণায় বলা হয়, ভারত ও মিয়ানমার টেকটনিক প্লেটের সংযোগস্থলে সৃষ্ট এক শক্তিশালী ভূমিকম্পই এই দ্বীপের জন্ম দেয়। ঐতিহাসিক দলিল ও আধুনিক বিশ্লেষণে দেখা যায়, ভূমিকম্পটির মাত্রা ছিল রিক্টার স্কেলে কমপক্ষে 8.5। দক্ষিণ এশিয়ার ইতিহাসে অন্যতম শক্তিশালী ভূকম্পন। সেই রাতে চট্টগ্রাম ও কক্সবাজার উপকূল জুড়ে তীব্র কম্পন অনুভূত হয়। ভূমিকম্পের অভিঘাতে বঙ্গোপসাগরের তলদেশের একটি বিশাল অংশ হঠাৎ করে উপরের দিকে উঠে আসে, যা ভূতত্ত্বে সহ উত্থান নামে পরিচিত। আগে যেসব অঞ্চল সমুদ্রের নিচে ডুবো চর হিসেবে ছিল, এই উত্থানের পর সেগুলো স্থায়ী ভূমিতে রূপ নেয়। সেন্ট মার্টিন দ্বীপ এবং টেকনাফের বিস্তীর্ণ উপকূল এক রাতেই সমুদ্রপৃষ্ঠের উপরে উঠে আসে, নতুন ভূখণ্ডে পরিণত হয়। গবেষণায় আরও জানা গেছে, সেন্ট মার্টিন প্রায় 10 ফুট উঁচু হয়ে উঠেছিল সে ভয়াল রাতে। এর প্রমাণ মেলে দ্বীপের বিভিন্ন স্থানে দেখা মৃত প্রবালের স্তরে, যেগুলো একসময় সমুদ্রের নিচে বেড়ে উঠেছিল। হঠাৎ ভূমি উঁচু হয়ে যাওয়ায় এগুলো পানি হারিয়ে মারা যায়। এই প্রবাল স্তরই প্রমাণ করে 1762 সালের আগে এই দ্বীপটি স্থলভাগ ছিল না, পুরো এলাকা তখন ছিল পানির নিচে। এই ভূমিকম্প শুধু সেন্ট মার্টিনের জন্মই দেয়নি, পুরো দক্ষিণ পূর্ব উপকূলীয় অঞ্চলের ভূচিত্র পাল্টে দিয়েছিল। সেই সময় সৃষ্ট জলোচ্ছ্বাস উপকূলে ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানি ঘটায়, যা আজও ইতিহাসের এক করুণ স্মৃতি হয়ে আছে।